আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পাইনোরের বিকল্প কোনো জাত আছে কিনা, কারণ বর্তমান সময়ে কিন্তু পাইনোর মানে ৩৩৫৫ পাইনোর যে ভুট্টাটা, এটা পাওয়াও যাচ্ছে না। আবার হচ্ছে এটা বাজারে প্রচুর দুই নম্বর হয়, মানে এটার ক্ষেত্রে প্রচুর জালিয়াতি হয়। গত বছর হয়েছে, এবার আমি নিজেও কিনতে গিয়ে, মানে আমি যে একটা দোকানদার, আমার চেয়েও একজন সিনিয়র দোকানদার দীর্ঘদিন থেকে সে ব্যবসা করতেছে, 5টা বস্তা সে কিনেছে, সেটা আমি যা দেখেছি সেটা হচ্ছে 2 নম্বর। কিন্তু ওনাকে আমি জাস্ট একটু বললাম, কিন্তু উনি যেহেতু অনেক টাকা দিয়ে কিনেছে, এখন জিনিসটা বলতেছে না ভালো হবে, গত বছর এমন প্যাকেটই আমি বিক্রি করেছি। আসলে মূলত পাইনোরের ভিতরে যে ভুট্টাটা থাকে সেটাও কিন্তু খারাপ ভুট্টা দেয় না। যারা এই সিন্ডিকেটটা করে বা যারা এই 2 নম্বরটা করে তারা কিন্তু অনেক চালাক। তারা হচ্ছে কি করে, আপনার এই 55 ভ্যারাইটির জাতগুলাই ওইখানে ঢুকে দেয়। একটা প্যাকেট ধরেন ওনারা কিনতেছে 600 টাকা বা 500 টাকা দিয়ে, ওইটা বিক্রি হচ্ছে এখন ধরেন 1100, 1200 বা 1000 টাকা। তাহলে পার কেজিতে হচ্ছে আপনার 400 থেকে 500 টাকা লাভ হচ্ছে, হয়তো বা 100-150 টাকা প্যাকেটিং খরচ আছে। সেক্ষেত্রে কিন্তু তারা বেশি লাভবান হচ্ছে এই 2 নম্বরই করে। এখন আমরা যেহেতু এখন ওইটা রিস্ক নিব কেন, পাইনিয়রের মতো যদি আমরা ভালো কিছু জাত পাই সেক্ষেত্রে আমরা কেন অপশনগুলো নিতে যাব? আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে পাইনিয়রের বিকল্প কোনো জাত আছে কিনা, মানে তার মতো হয়। আমি যদি তবে পাইনিয়রের মতো আর কি একদম হুবাহু যদি আপনি পাইনিয়রের সাথে একই জমিতে যদি আপনারা চাষ করেন, সেক্ষেত্রে আপনি বুঝতেই পারবেন না যে আসলে পাইনিয়র নাকি এটা অন্য জাত। সেই জাতগুলোর নামগুলোই আজকে আমি আপনাদের বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সেটা হচ্ছে পাইনিয়রের বিকল্প হিসেবে আমি প্রথম যেটা সেক্টর নিচ্ছি সেটা হচ্ছে যে পারফেক্ট। এইটা আমার নিজের চোখে দেখা, আমি নিজে এটা প্রমাণিত, মানে যেগুলো আমি বলতেছি সবগুলাই আমি নিজে মানে প্রমাণিত। এইখানে কোনো ধরেন আপনার দুর্নীতি বা কোনো কিছু নেই। আপনারা ভালো করেই জানেন যে আমি কোনো কিছু না জেনে কখনোই ভিডিও করি না বা কোনো কথা বলি না। আমি 1 নম্বর সিরিয়াল রাখতেছি যে পাইনোরের মতো হুবাহু হবে হচ্ছে আপনার পারফেক্ট। 2 নম্বর আমি রাখতেছি হচ্ছে সম্রাট, 3 নম্বর হচ্ছে আপনার এই যে তমা, 4 নম্বর হচ্ছে আপনার এই সুপার গোল, 5 নম্বর হচ্ছে আপনার কাবেরী 54 এবং 6 নম্বর হচ্ছে আপনার পদ্মা 55, 7 নম্বর হচ্ছে আপনার রত্না, তারপর হচ্ছে আপনার লাকি 7। যদি এটার দানাটা একটু বড়, তবে ফলনের দিক থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। তুলনামূলকভাবে এইটার দানাগুলো হচ্ছে 55-র মতো, আর এইটার দানাটা একটু বড়, এটাও কিন্তু একটু ভালো দিকে। আপনাদের তো ফলনের দরকার এবং হচ্ছে যাতে ব্যাপারীরা ভুট্টা দ্রুত কিনে, মানে দাম বেশি দিয়ে কিনে, সেক্ষেত্রে আপনারা এই লাকি 7, আপনার প্রেসিডেন্ট বা 72 বা রাজকন্যা বা রাজলক্ষ্মী, এই তিনটা জাত আপনারা চয়েস করতে পারেন। আমার মনে হয় যারা পাইনোর এখন পর্যন্ত পাননি বা এইটার পেছনে আহামরি না ঘোরাঘুরি করে এইটার পেছনে সময় না দিয়ে যদি আপনারা ১ নম্বরটা পান, আপনার বিশ্বস্ত দোকান থেকে যদি আপনারা পাইনিয়র ১ নম্বর পান, সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ পাইলেন। যদি আপনারা না পান, সেক্ষেত্রে আপনারা এই জাতগুলোর যে কোনো একটি জাত যদি চাষ করেন, আপনার পাইনিয়রের যে ফলন হবে ওইটার সেম পরিচর্যা করলে এগুলারও সেম আসবে ইনশাল্লাহ। এটা আমি আপনাদের বলে দিলাম। যদিও আপনারা বীজ কিনবেন হচ্ছে বাইরে থেকে, আমার এখানে কিন্তু কোনো লাভ লস নাই, কিন্তু আপনাদের সাজেস্ট করার জন্য মূলত এই ভিডিওটি করা, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন যে আসলে কোন জাতগুলো চাষ করলে আমরা লাভবান হতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।